হ্যালো ভিউয়ার্স, আজকে আমি দেখাবো কিভাবে shortcut virus রিমুভ করতে হয়। অনেক সময় আমরা কোনো পেন ড্রাইভ কম্পিউটারের মধ্যে প্রবেশ করালে এখানে দেখা যায় যে টোটাল এত জিবির মধ্যে এত জিবি ফ্রি আছে, কিন্তু আমরা যখন পেন ড্রাইভটা ওপেন করি তখন দেখি this folder is empty. বা বিভিন্ন ধরনের শর্টকাট ভাইরাসের জন্য আমরা আমাদের ফাইলগুলা পাই না, ফাইল হারিয়ে যায় বা অনেকগুলো ফাইল একই নাম ধরে আছে। তো এই সমস্যার সমাধানের জন্য আমরা এই সফটওয়্যারটি ইউজ করতে পারি, shortcut virus রিমুভার। এই সফটওয়্যারটা আমার ভিডিওর নিচে ডাউনলোড লিঙ্কে আমি দিয়ে রেখেছি, এখান থেকে ডাউনলোড করে নিতে পারেন। এটা কপি করতে হবে, কপি করে যে যেখানে বা যে ড্রাইভে বা যে পেন ড্রাইভে shortcut virus আছে মনে করছেন সেখানে, সাপোজ আমি মনে করলাম যে এখানে shortcut virus আছে, এখান থেকে আমরা রিমুভ করব। এজন্য এখানে পেস্ট করতে হবে এবং ওপেন করতে হবে। ডাবল ক্লিক করে ওপেন করার পরে এখানে লেখা আছে হিট এন্টার টু স্টার্ট। তো আমরা কিবোর্ড থেকে হিট এন্টার করব এবং একটু ওয়েট করার পরে বা shortcut virus যত বেশি থাকবে সেটা তত কম সময় বেশি সময় নেবে, যত কম থাকবে তত কম সময় নেবে। তো যখন হয়ে যাবে তখন লেখা থাকবে হিট এন্টার টু এক্সিট। তো এতটুকু কাজের মধ্যে আমরা shortcut virus রিমুভ করতে পারি। তো আমার ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।